নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি ছোলার শাক। দেখেই তোমরা বুঝতে পেরেছো আমার হাতে ছোলার শাক রয়েছে। এই ছোলার শাকটার কচি পাতাগুলোকে আমি নিয়ে নেব। ছোলার শাক খুবই উপকারী, নানা রকমভাবে খাওয়া যায়। আমি আজকে ঘন্ট রান্না করলাম। প্রতিদিনকার শাকের থেকে একটু অন্যরকম শাক আজকে রান্না করলাম, খেতে খুবই ভালো হয় বন্ধুরা, তোমরা বানিয়ে দেখবে, খুবই সুস্বাদু হয়। আমার শাকগুলোকে বেছে নিয়েছি, এরপরে শাকগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই শাককে আমি আগেই ধুয়ে রেখেছিলাম কাটার আগে, তো আমার শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে কিছুক্ষণ সাঁতলে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কুচি করে, সেটাকেও খুব ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটু হলুদ, হলুদটা দিয়ে মিশিয়ে এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এই আদা বাটাটাতেই টেস্টটা খুব সুন্দর হয়। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর এর মধ্যে একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নারকোল কোড়া। নারকোল কোড়াটাকে দিয়ে আরেকবার ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ছোলার শাক। ছোলার শাকটা সমস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতন মিশে গেলে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো নুন। নুন দিয়ে খুব ভালো মতন আবার মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে সামান্য জলের ছিটা দিয়ে দেবো। জলের ছিটা দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। বন্ধুরা, এর মধ্যে একটু মিষ্টি দিলে খেতে খুব ভালো লাগে। এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকা চাপা দেওয়ার পর সমস্ত শাক আলু যখন মজে একসাথে মিশে যাবে তখন খুব ভালো মতন করে এটাকে মিশিয়ে নিয়ে আমরা কিছুক্ষণ রান্না করব ও নামিয়ে পরিবেশন করব ছোলা শাকের ঘন্ট। বন্ধুরা, আমার এই ঘরোয়া রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। Thank you for watching.